হ্যালো বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো জিপ সাফারি। তো আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, ঘড়িতে বাজে 6:40। তো আমাকে 8টার মধ্যে রেডি হতে হবে, তো আমি তার জন্য রেডি হয়ে যাব। তো আমি বাইরে দরজাটা খুলে দেখে নিলাম প্রকৃতিটা কি সুন্দর বেশ লাগছে। তারপর এসে ব্রাশ নিয়ে আমি রেডি হতে লাগলাম। রেডি হয়ে ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে তারপর খেতে যাব। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব জিপ সাফারিতে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর যারা প্রথমটি দেখেনি তারা প্রথমে পার্ট 1টি দেখে নাও। এটি হচ্ছে পার্ট 2, link ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এটি হচ্ছে বারান্দা, খুব সুন্দর বেশ এই বারান্দাটি দেখুন। এটি হচ্ছে আমাদের হোটেলের বারান্দা, দারুণ বেশ সবুজের সমারোহে ভরে গেছে। এই ভিউজটি হচ্ছে হোটেলের জানলা দিয়ে দেখা যাচ্ছে, খুব সুন্দর বেশ দেখুন, দূরে পাহাড় দেখা যাচ্ছে, দারুণ বেশ এই প্রকৃতির মনোরম পরিবেশ আমরা উপলব্ধি করেছি। দারুণ বেশ এই কেরালার সুন্দর বৈচিত্র্যময় পরিবেশ। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো, তার জন্য আমি এদিকে চলে এসেছি। খাওয়া দাওয়া উপরে ছিল, তো খাওয়া দাওয়ার জন্য আমাদের কোনো রকম এটি চার্জ দিতে হয়নি আলাদা করে। তো এটা আমাদের প্যাকেজিংয়েই ছিল খাওয়া দাওয়া, সকালের ব্রেকফাস্টটি যে যেমন খেতে পারো। তো প্রচুর মেনু ছিল, এদিকে টোস্ট ছিল, চানা মশলা ছিল, লুচি ছিল, আর এইটা দই বড়া, এদিকে ইডলি। তো এইটি কী করেছিলাম আমি নামটা ভুলে গেছি, ঠিক রাইসই এটা ওদের ভাষায়, নামটা ঠিক মনে পড়ছে না। তো এখানে এইটি একটা তো ইয়ে করেছিল, মেনু করেছিল, এই মেনুটির নামটা আমিও ভুলে গেছি। তো এইদিকে চানা মশলা ছিল, আর অনেক কিছু মেনু ছিল, খুব সুন্দর বেশ আয়োজন করেছিল। এটি হচ্ছে চানা মশলা। এই দাদা আমাদের পরিবেশন করছিল, দাদার নামটা হচ্ছে ইল্লা। তো দাদা বলবে এখন নামটি।
आपका नाम क्या है? हाँ, Ullas. Okay, nice name.
তো এদিকে জ্যাম, জেলি, সাম্বার, ইডলি সব কিছুই আছে। তো আমি এখন খেয়ে নেবো, খাওয়া দাওয়া করে নেবো। তো খুব সুন্দর বেশ আয়োজনটি করেছে, দারুণ। তো এইদিকে অনেক কিছু মেনু আছে দেখুন। এই রয়েছে জেলি, এইদিকে ফল আছে, মানে তরমুজ। ওখানে এই ফলটা সকালবেলা খুব সকলে খায়। এদিকে ফ্রুটস জুস আছে, কফি আছে। তো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, করে রেডি হয়ে নিয়েছি। এখানে আমরা খাচ্ছিলাম। দারুণ বেশ এই জায়গাটি দেখুন, খুব সুন্দর বেশ। তো আমি এখন জুস খাবো, তার জন্য প্রিপারেশান নিচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমি এখন ঘরে চলে এসেছি, রেডি হয়ে গেছি পুরোপুরি। দেখে নিন, এদিকে বুট পরেছি। তো এটি হচ্ছে আমাদের হোটেল অ্যামাস ভিস্টা রিসর্ট। তো খুব সুন্দর বেশ আমাদের এই হোটেলটি দেখুন, আমি যেটি সকালের ভিউজটি দেখাচ্ছি, দারুণ বেশ এদিকে করা আছে ডেকোরেশনটি খুব সুন্দর বেশ দারুণ। এই দেয়ালের গায়ে আঁকাগুলি অসাধারণ, কোনো কথাই হবে না। এদিকে দেখুন খুব সুন্দর বেশ এই দেয়ালের গায়ে আঁকাগুলি। এদিকে এসে বসার খুব ভালো ব্যবস্থা আছে বেশ দারুণ। আমাদের এই হোটেলটি খুব ভালো লেগেছে অ্যামাস।
ये हेलो गाइस, ये है हमारा टूरिस्ट गाइड है। क्या नाम आपका?
ഉണ്ണി.
उन्हीं। तो ये हमारे এখন গাইড করবে। तो गाइस दे तो इस जगह का नाम क्या है?
ഗാഡി മിയ.
मियाँ। Okay okay. तो इस जगह में जो लैंग्वेज बोला था ना, उस लैंग्वेज में क्या क्या लैंग्वेज मालूम है?
Malayalam, English, Hindi.
Malayalam, English, Hindi. কেমন আছো মানে how are you, इस आपका मलयालम में ट्रांसलेट करना।
സുഖമായിരിക്കുന്നു.
आप तो बोलने।
സുഖമായിരിക്കുന്നു.
ছাতার মাথা কী বললাম আমি বুঝতেই পারলাম না কিছু, যাক হেসে দিলাম। এটাই আমাদের বাঙালি একটা ঐতিহ্য, হাসা সব কথায়।
तो आप मैं आज किस जगह में जाऊंगा?
वो पहले साइट सीन में जाएगा।
साइट सीन का नाम क्या है?
वो Mattupetty, echo point, flower garden, photo shoot point, ऐसे उसके बाद एरविकुളം നാഷണൽ പാർക്ക്.
ओके, इस मलयालम में ट्रांसलेट करना।
മലയാളം.
हाँ।
മലയാളത്തിൽ ഇവിടുന്ന് ആദ്യം നമ്മൾ പോകുന്നത് മൂന്നാറോട്ടാണ്. മൂന്നാറിൽ നിന്ന് ടൗണിൽ നിന്ന് നേരെ Flower garden, photoshoot point, Mattupetty dam, echo point. അത് കഴിഞ്ഞിട്ട് നേരെ ഇരവികുളം നാഷണൽ പാർക്ക്.
इंग्लिश में ट्रांसलेट करना।
इंग्लिश में ज़्यादा प्रॉब्लम है।
<laughs> ओ अच्छा, ओके ओके, thank you. आप कितने साल में ट्रैवलिंग कर रहे हैं?
वो अभी 13 ईयर।
তো কেরালায় সকলে মালায়ালাম ভাষায় কথা বলে, তো কিছু কিছু আছে হিন্দিতেও কথা বলে।
इतनी है। ओके, thank you.
তো আমি এখন বেরিয়ে পড়ছি জিপ সাফারিতে। আমাদের মুন্নার যে ভালো ভালো জায়গা আছে সেই মুন্নার জিপ সাফারিটি দেখাবো আমি আজকে ভিডিওতে। তো আমি এখন চলে এসেছি। তো এখানে জিপ সাফারির জন্য কিছুটা এগিয়ে এলাম। এখানে জিপ সাফারির জন্য জিপ গাড়ি আছে, তো তার জন্য এখানে আলাদা করে চার্জ দিতে হবে। মানে এইখানে আমাদের যে গাড়ি করে এসেছিলাম ও ট্রাভেলার গাড়িতে ঢুকবে না, তাই জন্য এখানে এই যে জিপ আছে এই জিপে করে আমরা যাব। তো আমাদের দুটো জিপ নিয়েছিলাম, 13 জন ছিল, সরি 14 জন ছিল, 8 8 টাকা নিয়েছিল, মানে 3 ঘন্টা ঘোরাবে আমাদের। তো এই জায়গাগুলো ঘোরাবে, দেখুন আমি দেখাচ্ছি, ভিতরে যাচ্ছি, খুব সুন্দর সুন্দর বেশ জায়গাগুলো আছে। তো এদিকে হাতি দেখা যাবে, এদিকে ওয়াটারফলস দেখাবে, তো আরও অনেক ভালো ভালো জায়গা আছে। আমি এখন বেরিয়ে পড়ছি জিপে করে, খুব খুব সুন্দর বেশ লাগছে এই জিপে করে, এই প্রথম জিপে চাপলাম। তো আমরা জিপে করে এখন একটি চা বাগানে চলে এসেছি। আমাদের যে ড্রাইভার ছিল সেই ড্রাইভার এখানে নিয়ে এলো। খুব সুন্দর বেশ এখানে চা বাগানটি। তো এখানে ফটো তোলা হবে, মানে ফটোশ্যুটের দারুণ জায়গা, ড্রাইভারটি বললো আমাদের। খুব সুন্দর বেশ এই জায়গাটি। এখন চা বাগানে ছোটো ছোটো চা বাগান, ছোটো ছোটো গাছ আছে, আর দূরে সেই নারকেল গাছ দেখা যাচ্ছে। তো নারকেল গাছের দিকে দেখে কোনো লাভ নেই। আমরা ভাবতাম যে কেরালার নারকেলের দাম কম হবে, তো কেরালার নারকেলের দাম আমাদের এখানকার থেকে বেশি। ওখানে একটা ডাব খেয়েছিলাম 75 টাকা করে, মানে কোনো কথাই হবে না। আমরা এখানে তবু 25 থেকে 30 টাকা পাই। তো এই ভিউজটা জাস্ট অসাধারণ, কোনো কথাই হবে না, খুব সুন্দর বেশ লাগছে। দূরে নারকেল গাছ, কলা গাছ, সব গাছই আছে। তো দাম এখানে প্রচুর, নারকেল কলার দুটোই। তো কলা এখানে 45 টাকা কেজি, প্রথমে বলে দিই। আমাদের ওখানে যেমন আলাদা ডজনে বিক্রি হয়, এখানে 45 টাকা কেজি। তো আমি একটু ক্যাদ মেরে ছবি তুলে নিলাম, পোজ দিচ্ছি, আমার ছবি তুলছে, thank you. তারপর আমরা ওখান থেকে আবার জিপে করে চলে এলাম। এই হচ্ছে আমাদের জিপ, দেখুন খুব সুন্দর বেশ জিপটি, মাহিন্দ্রা জিপ। তো আমরা এখন যাচ্ছি আরেকটি ভিউ পয়েন্টে, সেখানে গিয়ে কী আছে দেখাবো তোমাদের, তোমরা দেখতে থাকো।
তো এটি হচ্ছে এখানে একটি ভিউ পয়েন্ট। তো এখানে সবাই রোপওয়েতে চেপে, মানে রোপওয়েতে যাবে, নিচে যে দৃশ্যটা সেই দৃশ্যটি দেখে দেখুন। এদিকে একটি বাচ্চাও আসছে দেখুন, বয়স্কও আসছে। তো এই বাচ্চাটি এই যে সাহসিকতা দেখে আমার সত্যিই মুগ্ধ হয়ে গেছে। খুব সুন্দর বেশ এই রোপওয়ে করে। তো এই রোপওয়ে চাপার জন্য 500 টাকার টিকিট প্রথমে বলেছি। এখান থেকে ওপারে যাবে, মানে দেখাচ্ছি তোমরা দেখো। তো 500 টাকার টিকিট কাটে, সঙ্গে ফটো শ্যুট হবে, ফটো শ্যুটে আলাদা টাকা 100 টাকা নেবে। মানে এখানে 500 টাকার নিচে কোনো কিছু গল্পই নেই, প্রচুর এখানে জিনিসের ইয়ে। তো এই রোপওয়ে করে সবাই ঘুরতে পারে, নিচের দৃশ্যটি দেখতে পারে, ফটো শ্যুট করতে পারে, দারুণ ব্যাপার। তারপর আমরা চলে এসেছিলাম একটি ড্যামে। তো ড্যামটির নামটা আমি ঠিক মনে পড়ছে না, সরি ড্যাম বলছি, এটি যে ব্রিজ, এই ব্রিজটির নামটা আমার ঠিক মনে পড়ছে না। তো এখানে দেখাবো এই ভিউ পয়েন্টটি দেখুন। তো এটা কেরালা গভর্নমেন্টের ব্রিজ দেখুন, এখানে কোনো গাড়ি যাওয়া যাবে না, তার ব্যবস্থা আছে। মানে এটা অ্যাকচুয়ালি ফটোশ্যুটের জন্য পুরোপুরি। তো এখানে ফটোশ্যুট করা যায়। দেখাচ্ছি নিচের দৃশ্যটা দেখুন আর সাইডের দৃশ্যটা দেখবে, খুব সুন্দর বেশ লাগবে। এখানে লেখা আছে গভর্নমেন্ট অফ kerala, মানে এটা হচ্ছে কেরালার গভর্নমেন্টের। তো এই ব্রিজে আমি চলে এসেছি দেখুন, ব্রিজটি খুব সুন্দর বেশ, এখানে ভিউটি জাস্ট অসাধারণ। তো এখানে ফটোশ্যুটের ক্ষেত্রে খুব ভালো বেশ। দেখুন এইদিকে কি সুন্দর নিচে, মানে এখানে মানে বর্ষাকালে এলে তোমার ওয়াটারফলস দেখা যাবে, মানে জল আসছে, সেই জলটি দেখা যাবে। ওয়াটারফলস, পাহাড় থেকে জল আসবে, জলটি দেখা যাবে, খুব সুন্দর বেশ। তো আমরা যেহেতু এপ্রিলে এসেছি, তো এপ্রিলে সেইভাবে কিছু দেখা যায়নি। ওখানকার ড্রাইভাররাই বললো যে এখানে অক্টোবর নভেম্বর সিজন, তো তোমরাও এলে অক্টোবর নভেম্বরেই এসো, খুব সুন্দর বেশ হবে তখন। তো এইদিকে ভিউটা জাস্ট অসাধারণ, দেখুন কি সুন্দর সুন্দর বেশ এখানে। তো এই যখন বর্ষাকাল হয়, বর্ষাকালে এইগুলি ভরে যায়, মানে ওয়াটারফলস তখন ভালো দেখা যাবে। তো এখানে এপ্রিলে যে চিরহরিৎ বিরাজ করবে আমি সেটা বুঝতে পারিনি। দেখুন এই গাছগুলির পাতা নেই। তো এখানে আমি কিছু কেনাকাটার এ আছে, মানে লজেন্স বলো, চকলেট বলো, অনেক কিছু কেনা, বাচ্চাদের খেলনা সব কিছু এখানে পাওয়া যায় দেখুন। তো এখানে কিছু কেনাকাটা করলাম, করে আমি জল নিয়ে এগিয়ে যাচ্ছি। জলের বোতল কিনেছিলাম ওখান থেকে, মানে কেনাকাটা করে এই জলের বোতলটাই।
তো এখানে তারপরে কিছু ফটোশ্যুট করলাম, করে এই হলো জিপ সাফারি আজকের মতো। আবার Part 2 দেবো জিপ সাফারি, আর সুন্দর সুন্দর জায়গা আছে। তো ফটোগুলো কেমন এসেছে একটু বলবেন সবাই। আর আমার চ্যানেল নতুন হয়ে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি এখন। তো Part 2 আসছে জিপ সাফারি, তোমরা দেখতে থাকো। তো সকলে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।